আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকেও গরু মাংস রান্না করব আলু দিয়ে। এই যে গরু মাংস নিয়ে নিয়েছি, আর এখানে হলো আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো আজকে হলো মহরম, মহরমের জন্য খিচুড়ি করব। আর হলো মানে মুগ ডালের খিচুড়ি, মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে করে খিচুড়ি রান্না করব। আর গরুর মাংস দিয়ে আলু দিয়ে আলাদা করে রান্না করব। একসাথেই করে সবসময়, কিন্তু আজকে আমি অন্যরকম করে আলাদা আলাদা করে করবো আর কি। তো মাংসগুলো আছে, আমি পিস পিস করে কেটে নিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো। আমি মাংসগুলা ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, চাইলে আপনারা আপনাদের মন মতো করে পিস করে নেবেন। এরকম সাইজটা আমি করছি। মহরমের সময় খিচুড়ি রান্না করি কোরবানির মাংস দিয়ে। তো যারা যারা করেন একটু জানাবেন, মহরমের মধ্যে আপনারা করেন কিনা মাংসের খিচুড়ি। আমরা তো করি। কত বড় হাড্ডি, একটা বিশাল বড় একটা হাড্ডি। এখন আমি মাংসগুলা ধুয়ে নিব। মাংসগুলো এখন ধুয়ে নিব ভালো করে। ঘর ঝাড়ু দেওয়া শেষ। আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা। এখন রান্নাটা বসিয়ে দিব। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি।
এখন আমি গরু মাংসটা রান্না করব। সচরাচর গরু মাংস যেভাবে রান্না করে আমি তো আমার চ্যানেলে দিয়েছি, আর এখন ওইভাবেই রান্না করব। আমি আর বলবো না কিভাবে কি। পেঁয়াজ দিয়ে দিব, তেজপাতা, পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিব। আর মাংসতে পরিমাণটা আমি বলবো না, যেহেতু সবাই কম বেশ মাংস রান্না করতে পারে, যার যার পরিমাণ মতো মাংস রান্নার মশলাগুলো দিয়ে দিবেন। যেহেতু হালকা বাদামি কালার হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব পেস্ট করা আদা রসুন পরিমাণ মতো। কষানোর জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, গুঁড়ো মরিচ, হলুদ পরিমাণ মতো, জিরা পরিমাণ মতো, ধনের গুঁড়া পরিমাণ মতো, সয়া সস দিব, ভিনেগার দিব। ভিনেগার আমি এটা বলে দিচ্ছি 1 চামচ দিব, কারণ মাংসটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিতে একদমই আমি ভুলে যাই এক এক সময়, পরে আমার মনে হয় যে লবণটা দিইনি। লবণ না দিলে খাবারের স্বাদও পাওয়া যায় না। এটাকে আমি ভালো করে আর একটু কষিয়ে নিব। এখানে মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব মাংস। এটা আমি মিডিয়াম আছে মাংসটা কষিয়ে নিব। এখানে যে আমি মাংসটা বসিয়েছিলাম এটা এখন ভালো করে নাড়া দিয়ে দিব। আমি এর মধ্যে এক দুইবার নাড়া দিয়ে দিয়েছি।
তারপর ঢেকে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে যাচ্ছে, এখনো কষানো হয়নি ভালো মতো, আর একটু কষাবো, তারপর আমি আলু দিয়ে আবার কষাবো। মাংসটা কষানো হয়ে গেছে। আলু দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। এখানে আমি মরিচ দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিব। মাংসটা আমি মিডিয়াম আঁচে রান্না করব। এখন ঢেকে দিব। এই মাংসটা এটার মধ্যে দিয়ে দিই। আর এখানে আরেকটা হাঁড়ি বসাবো, খিচুড়ি রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, তেজপাতা দিব, দারচিনি এলাচ, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিতে গিয়ে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে। স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া। আমি এখানে পানি দিয়ে দিব, মশলাটা যেন না পুড়ে যায়। দিয়ে দিব 1 চা চামচের মতো ধনের গুঁড়া, আধা চা চামচের মতন গরম মশলার গুঁড়া। আমরা যে বিরিয়ানির মশলা বাজারে কিনতে পাওয়া যায়, ওই বিরিয়ানির মশলার 1 চামচ বিরিয়ানির মশলা আমি দিয়ে দিলাম। নেড়ে দিব আর কষিয়ে নিব। কষানোর জন্য অপেক্ষা করব। আমি এখানে কিন্তু মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে করে তারপরে আমি চালটা ধুয়ে রেখেছি। এটা দিয়েই আমি আজকে খিচুড়িটা করব।
মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব ডাল চাল মেশানো খিচুড়ির চাল। এখন আমি ভালো করে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে 6-7টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢেকে দিব। মাংসের কালারটা কেমন হয়েছে একটু বলবেন। আর মাংসটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। খিচুড়িটা বলক আসছে। এখন যে আছে আমি রাখছিলাম, এখন আমি মিডিয়াম আঁচ করে দিব। মিডিয়াম আঁচে এখন হতে থাক খিচুড়ি। এখানে খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটা এখন বন্ধ করে দিব। শেষ রান্নাবান্না। এখানে হলো খিচুড়ি আর গরু মাংস। আজকে মহরমের রান্না হলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই একটু বলবেন। আব্বা আব্বা বলো, সালাম দাও,
কোথায়? আসসালামু আলাইকুম।
বলো ভালো থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সুস্থ থাকবেন, SA family ব্লগের সাথে থাকবেন,
থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তো এই পর্যন্তই আমার ভিডিও। আল্লাহ হাফেজ।